নমস্কার বন্ধুরা, Manta's Family নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সবার জন্য অনেক শুভকামনা, অনেক ভালোবাসা। আজ সকাল থেকেই মনটা শুধু খাই খাই করছিল, তো সকালবেলাতেই বসিয়ে দিয়েছিলাম এখানে চা, আর এপাশে বসিয়েছিলাম একটা অত্যন্ত প্রিয় খাবার আমার, সেটা হচ্ছে পাউরুটি তেল দিয়ে ভাজা। তোমরা কারা কারা এটা ভালো খাও আমাকে কিন্তু অবশ্যই জানিও। তবে এই খাবারটা খেলে নাকি অত্যন্ত গ্যাস হয়, তবে জানি না গ্যাসে কতটা কি ক্ষতি হয়, তবে আমার মুখে তো এটা খুব স্বাদ লাগে। চায়ের সাথে এই পাউরুটি ছাঁকা তেলে ভেজে তোলাটা পুরো মচমচ করে বিস্কুটের মতন হয়ে যায়, আর এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। সকালে ছেলেকে স্কুলে দিয়ে আসা হয়ে গেছে, এইবার যাওয়ার পালা হচ্ছে মেয়ের। তো মেয়েকে দিয়ে আসার আগেই আমি এখানে চাটা খেয়ে নিয়েছিলাম। অন্যান্য দিন যেটা হয় ওকে দিয়ে এসে ধীর স্থিরভাবে তবে খাই। রায়বাবু বাড়ি থাকলে আমার আর দিয়ে আসা নিয়ে আসার চিন্তাটা থাকে না, এটার থেকে আমি অনেকটা মুক্ত থাকি। শুধুমাত্র দিয়ে আসা নিয়ে আসা নয়, আমার রান্নাবান্নার দিকটাও সেদিক থেকেও অনেকটা চিন্তামুক্ত হয়ে যায়। এখানেও বসে পড়েছিল আজকে সমস্ত বন জঙ্গল। আজকের মতন বন জঙ্গল মনে হয় আমি কখনো করিনি। আজকে শাপলাও আছে, আজকে লতিও আছে, আজকে কচুও আছে, আবার তালও এখানে আমি গুলতে বসে গেছি। সব রকম বাজার নিয়েও চলে এসেছে। আর এই ধরনের খাবারগুলো আমাদের বাঙালদের কিন্তু অত্যন্ত প্রিয় একটা খাবার, তাই জন্য এই খাবারগুলো আমাদের বাড়িতে একদম হবেই। অবশ্য রায়বাবু নিজেই নিজের মতন করে করে নেয়, আর যতটুকু বলে যে এটা এইভাবে করতে হবে, এটা এইভাবে করো, ব্যাস ওইটুকু শুনেই চলি।
রায়বাবু বলেন যে শ্রাবণ মাসে তাল খেলে 7টা তাল খেতে হয়, না হলে 7 তালে পড়তে হয়।
যত সময় আমি তালের পর্ব সারছি তত সময় এখানে রান্না হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, মানকচু বাটা, নারকোল দিয়ে বাদাম দিয়ে, আর হচ্ছে কচুর লতি, শাপলা। কচুর লতি অবশ্য দুরকম, একটা চিংড়ি মাছ দিয়ে আর একটা নিরামিষ শুধুমাত্র সর্ষে পোস্ত দিয়ে। আর এখানে ও দেখতে পাচ্ছি নারকোল দিয়ে পোস্ত দিয়ে সুন্দর করে আর সর্ষে বাটা দিয়ে এখানে ও কচু বাটাটা করছে।
কাজু বাদাম
এই কচু বাটাটা খেতে এত সুন্দর লাগে। সব রান্নার তোড়জোড় করতে একটু লেট হয়ে যাচ্ছে, আর এদিকে বাবার খিদেও পেয়ে গেছে, তাই জন্য বাবাকে তাড়াতাড়ি করে দু পিস মাছ ভেজে খেতে দিয়ে দেবো, কারণ ঝোল করা অবধি আর ওয়েট করা যাবে না, অনেকটা বেলা হয়ে গেছে, কারণ আজকে অনেকটা পরেই শুরু হয়েছিল আমাদের সকালটা। আর রায়বাবুর হাত ধরে এই খাবারগুলো খাওয়া হচ্ছে, তা না হলে কিন্তু এই খাবারগুলো প্রায় লুপ্ত প্রায়। এখানে আবার ভেজ ডালও করা হচ্ছে, তার জন্য সমস্ত সবজি কেটে ভাজাও হয়ে গেছে, আর ডালটাও ওপাশে সিদ্ধ করে নিয়েছে প্রেশার কুকারে। তারপরে দেখতে পাচ্ছি কিছুটা ঝিঙেও কাটা রয়েছে, কারণ এটা দিয়ে আবার হবে ঝিঙে পোস্ত। তো ঝিঙে পোস্তর সাথে ডালটাও আমাদের প্রচণ্ড প্রিয়। কিছুটা পনিরও এখানে বসিয়ে দিয়েছে ভাজা, কারণ বাচ্চারা কে কী খায় না খায় সব থেকে বড় ব্যাপার। আমিও তো এইসব দিয়ে যে খেতে পারবো খুব একটা তা নয়। এদিকে পনির ভাজাটা বসিয়েছে,
আর এখানে শাপলাটা করে নিচ্ছে। শাপলাটা আমি খুব একটা ভালো খাই না। তো এত পরিমাণে বন জঙ্গল আমাদের বাড়িতে রান্না আজকে হচ্ছে, সে কি বলবো। আমাদের মোটামুটি রান্নাটা একটু কমপ্লিট, তবে এই ধরনের রান্নাবান্নাগুলো রায়বাবু নিজে হাতে যত্ন করেই করে থাকে। প্রথমে এখানে নিরামিষ থালাটা গুছিয়ে নিচ্ছি। এখানে কচু বাটা, ভেজ ডাল, কিছুটা পনির ভাজা আর নিরামিষ কচুর লতি, এইটা না হয়েছিল আজকে খাবারের জন্য। আর কিছুটা অবশ্যই শাপলাও ছিল।
নিরামিষ রান্নার মধ্যে কত রকম পদ থাকে, তবে কি রান্না করব সেইটা মাথায় থাকে না। আর রায়বাবু এখানে কত রকম নিরামিষ পদ গুছিয়ে থালাটা তৈরি করে দিয়েছিল। সত্যি বলতে কি, ও না থাকলে এই ধরনের খাবার আমার খাওয়াই হতো না। খুব যত্নের সাথে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এই খাবারটা প্রস্তুত করেছে, আর বলতে গেলে প্রত্যেকেই এটা খুব ভালোই খেয়েছে। তারপরে আমাদের এখানে দেখতে পাচ্ছি যে আমিষ যে কচুর লতিটা, মানে যেটা চিংড়ি মাছ দিয়ে রান্না হচ্ছে সেটা করেছিল। আর এপাশে পনিরটাও তত সময় ও তৈরি হয়ে গেছে।
সুন্দর করে পদে পদে রান্না করে গুছিয়ে যখন দেয়, সত্যিই মনে হয় কি আনন্দ লাগছে। নিজের রান্না নিজের খেতে খেতে তো বোর লাগে, তবে ও যখন বাড়িতে থাকে খাওয়া দাওয়াটা এত সুন্দর হয়।
আমিষ থালার মেনুতে ছিল ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, ভেজ ডাল, ইলিশ মাছ ভাজা, কচু বাটা, আর হচ্ছে এখানে কচুর লতি হয়েছিল চিংড়ি মাছ দিয়ে।
আমাদের সন্ধেবেলায় নিমন্ত্রণ ছিল পাপ্পুর এক বন্ধুর বাড়িতে। এটা বন্ধু বলা ভুল হবে, পাপ্পুর দাদাই বলা চলে। তবে দাদার সাথে বন্ধুর মতনই তো সম্পর্ক, তো একটা ফ্যামিলি রিলেশনটা এমনই হয়ে গেছে যে মেয়ে সারাদিন পরে টায়ার্ড হয়ে আসার পরেও কোনো রকম না করেনি যে না ঠিক আছে, অফিস থেকে ওইভাবেই ওকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। পথঘাট এনজয় করতে করতে আমরা অবশেষে গিয়ে পৌঁছলাম ওদের বাড়িতে। অনেকটাই রাত হয়ে গিয়েছিল।
আর এই যে পুচকি মেয়েটা, ও অনেকক্ষণ অপেক্ষা করেছিল আমাদের জন্য, আমরা যাওয়াতে খুব খুশি হয়েছিল।
ভূমি খুব সুন্দর আমাদের গান শোনালো, তারপরেই আমরা খেতে বসে গেছিলাম। আর এখানে একটা হার্ট শেপের লুচি দেখা যাচ্ছে, এটা কিন্তু ভূমিও দিদিভাইয়ের জন্য বানিয়েছে। আর এই ফটোটা আমি না নিয়ে পারলাম না, এত ভালোবেসে এত যত্ন করে ওকে এটা বানিয়ে দিয়েছে। ওর মাকে বলছে এটা সবার আগে দিতে হবে। তো সেই সব মুহূর্তগুলো আর কি আমি ছবিতে না নিয়ে পারি। এই টুকরো টুকরো আন্তরিকতা, এই ছোট্ট ছোট্ট ভালোবাসাগুলো আছে বলেই জীবনের অনেক দুঃখ কষ্টগুলোকে আমরা পিছনে ফেলে রেখে জীবনটাকে সামনে এগিয়ে আমরা নিয়ে যেতে পারি। তবে এই ছোট্ট বাচ্চাদের এই অনুভূতিগুলো বড় হয়েও ওদের মনের মধ্যে কিন্তু থেকে যায় যে দিদিভাইয়ের জন্য এটা আমি বানিয়েছিলাম, বা দিদিভাইও কত আনন্দ করে খেলো। এখানে আমার ছেলে মেয়ে আর ওরা দুটো বোন সবাই মিলে আগে বসেছিল খেতে, আর আমরা এখানে একটু ছবি তুলছিলাম।
হয়েছিল যে পানগুলোকে ভেজে মানে পাত দিয়েই ভাগ করে খেয়ে নিতে হবে, তাহলে পানগুলোর মধ্যে যা ক্ষমতা আছে সব তাদের মধ্যে চলে আসবে।
আর ঘটনা হলো, আমরা জানতাম না যে আগামীকাল অর্থাৎ আজকে হচ্ছে ভূমির জন্মদিন।
হ্যাঁ, এবার ছোটটা খেয়েছিল, তাও শুধু মাথা।
আর আমাদের যখন খাওয়া দাওয়ার পর্ব শেষ হচ্ছিল তখন দেখলাম প্রায় রাত্রির 12টা বেজে গেছে। এই 12টার সময় তাহলে তো একটু জন্মদিন সেলিব্রেশন তো করতেই হয়। আমাদেরকে যেহেতু সেইভাবে বলেনি কিছু, আর আমরাও সেইভাবে বুঝতে পারিনি যে আজকেও জন্মদিন আছে বা জানতামও না, তাই জন্য বললাম যে ছোট্ট করে ঘরে যা আছে সেইভাবেই আমরা সেলিব্রেট করি। তো ওর মা একটা ছোট কেক বার করে দিয়েছিল, তো সেটা নিয়েই চলে গেলাম। ওরা উপরে যখন গল্প করছিল ওদের মধ্যে বললাম চলো সবাই মিলে ওকে সারপ্রাইজ করি। যদিও কেকটা সামান্য, কিন্তু আমাদের অনুষ্ঠানটা কিন্তু খুব ভালোই হয়েছিল। সামান্য হলেও আনন্দটা কিন্তু অসামান্য হয়েছিল। ওরা চারজন মিলে গল্প করছিল, আর ওই সময় আমরা ওরমভাবে যখন ঢুকেছি রাত্রিবেলা, ওতেই কিন্তু খুব আনন্দ পেয়েছে।
আর এত আফসোস হচ্ছে যে আমাদের যদি একটু বলতো যে আজকেও জন্মদিন, তাহলে আমরা একটা কেক এখান থেকে নিয়েই যেতে পারতাম। এমনিতেই তো রাত্রি 12টা বেজে গিয়েছিল, তাহলে আমরা 12টার পরে ওইভাবেই সেলিব্রেট করতাম। কিন্তু সেসব কিছু ওর মা দুষ্টুমি করে বলেনি, ভারী দুষ্টু। কিন্তু আমাদের আনন্দে কোনো ঘাটতি হয়নি। কিন্তু যখন আমরা চলে আসি, বাচ্চাগুলোর মুখটা ছোট্ট হয়ে গেছিল। আমাদেরও ছেড়ে রেখে আসতে কষ্ট হচ্ছিল, আর আমার বাচ্চারা ওদের ছেড়ে রেখে আসতে খুব দুঃখ পাচ্ছিল। কিন্তু কি করব, উপায় নেই। আজ সকালে স্কুল, অফিস আছে, তো সব কিছু মিলিয়ে আমাদের ফিরতে তো হবেই।
মেয়ের।
চলো সবাই ভালো থেকো।